পুজোটা বেশিরভাগ 3 তারিখেই হবে, কেউ কেউ 2 তারিখে করবে হয়তো। পুজোটা তো 12টার পর লাগছে, আর 3 তারিখ বেলা 10টা পর্যন্ত বোধহয় আছে পঞ্চমী। তো সেই হিসেবে আর শহরতির মার্কেট আগাগোড়াই, শুধু এখানে বলে না, সব জায়গাতেই খুব একটা ভালো হয় না। এই দুটি স্কুল কলেজের এরকম বাজেটে ঠাকুর তো আমরা কমই করি, তার মধ্যে থেকে এবার অনেকগুলি কাস্টমার এখন পর্যন্ত আসেনি, হয়তো আরও তো দুদিন সময় আছে, আসতে পারে মনে হয়। আর বাড়ি ঘরে যারা যারা পুজো করে তারা অর্ডার দিয়ে গেছে।
কতগুলো মূর্তি তৈরি হয়েছে?
মূর্তি তো রয়েছে আবার যে ধরুন না অন্য অন্যবার থেকে কম করছি, যেহেতু শরীর ভালো না, আমি ছিলামও না স্টেশনে, তাও ধরুন না গোটা 50 ঠাকুর হয়েছে।
হাইয়েস্ট মূর্তি কোথায় হয়েছে?
হায়েস্ট মূর্তি একটা যাবে জিরানিয়া, তারপর তুলসীবতী স্কুল আছে, আর কালকে একটা এডিনগরে ঠাকুর নিয়ে গেছে, ওটার দাম বেশি আছে মোটামুটি। তবে মোটামুটি খরচাটা কোনো রকম ওঠে, সবজি বিক্রি করে যে খুব একটা আমরা লাভবান তা না।
সরস্বতী।
হ্যাঁ,
সরস্বতী।
কত বছর ধরে মূর্তির কাজে আপনারা জড়িত?
10 বছর।
আপনার কোথাকার বাসিন্দা?
কলকাতা।
কোন জায়গা কলকাতার?
ওয়েস্ট বেঙ্গল।
আচ্ছা, তো কত তারিখ পূজা?
পূজাটা পড়েছে যে আপনার ফেব্রুয়ারি 2 তারিখে।
আচ্ছা, কিরকম অর্ডার পেয়েছেন এবার?
অর্ডার পেয়েছি ওই দাদাভাই বলতে পারবে।
আচ্ছা আচ্ছা
এদিকে আর এদিকে
আচ্ছা, মূর্তির কাজ, এই যে মূর্তির কাজ যে আপনারা করেন, মানে কিরকম অনুভব কিরকম করেন? এই যে পুজো আসছে, পুজো চলে যাচ্ছে একটার পর এক, বা আবার সরস্বতী পুজো আসছে, কিরকম অনুভব করেন মায়ের প্রতিমা তৈরি করে?
বড়দা, তুমি কি বলো বলো।
হ্যাঁ,
বল।
আচ্ছা,
তৈরি করছে।
কত তারিখ পুজো বলতে পারেন?
ওই 2 তারিখ আর 3 তারিখ মিলিয়ে পূজা ওরা আছে, 2 তারিখ।
কিরকম এবার এই যে আপনারা যে মূর্তি তৈরি করেন, মানে কিরকম অনুভব হয় এই যে মায়ের পুজো আসে, মায়ের পুজো চলে যায়?
হ্যাঁ, বেশ আনন্দই লাগে।
আচ্ছা আচ্ছা, কিরকম অর্ডার পেয়েছেন?
অর্ডার অন্য অন্যবারের তুলনায় এবার একটুখানি কম আছে।
কেন, কি কারণে?
এবার একটুখানি পুজোর তোড়জোড়টা একটুখানি কম দেখতে পাচ্ছি।
তার কারণটা কি বলতে পারে?
না, ওটা তো বলতে পারবো।
মূর্তির লোয়েস্ট দাম কত আর হাইয়েস্ট দাম কত?
লোয়েস্ট দাম হচ্ছে আপনার ৫,৫০০ টাকা, আর হায়েস্ট হচ্ছে আপনার ওই 30-35 হাজার।
তো হাইয়েস্ট পেয়েছেন এবার?
হায়েস্ট বলতে একটা ঠাকুরই আছে।
কোথায়,
ও বাইরে বাইরে রাখা।
কোন জায়গায় যাবে?
এটা জিরানিয়া যাবে।
জিয়ানি।
আচ্ছা, কত বছর ধরে আপনারা মূর্তির কাজ করেন?
এই কারখানার বয়স হচ্ছে আপনার প্রায় 40-42 বছর।
ঠিক আছে।
আমাদের সংবিধান শুধুমাত্র আইন নয়, এটি আমাদের দেশপ্রেমের প্রতীক। আসুন, এই প্রজাতন্ত্র দিবসে আমরা সংবিধানের প্রতিটি শব্দকে সম্মান করি। শুভ 76তম প্রজাতন্ত্র দিবস। ভারতের প্রজাতন্ত্র দিবসের এই শুভলগ্নে সমগ্র রাজ্যবাসীর প্রতি আন্তরিক শুভকামনায় সাবিত্রী gold plating jewellery. সোনা নয়, কিন্তু দেখতে সোনার মতো। এখানে তামার গহনার উপর সোনার জলে রং করা হয়। পাইকারি ও খুচরা রেডিমেড এবং অর্ডার নিয়ে মহিলাদের যাবতীয় গহনা যেমন চুড়ি, বালা, কঙ্গন, ব্রেসলেট, শাখা পলার, মান্তাসা ইত্যাদি বিক্রি করা হয়। যোগাযোগ কামান চৌমুহনী বিএসএনএল অফিস সংলগ্ন, আগরতলা, পশ্চিম ত্রিপুরা। গণতন্ত্রের শক্তি আমাদের পরিচয়। এই প্রজাতন্ত্র দিবসে আসুন আমরা শপথ করি, দেশের উন্নতির জন্য কাজ করব। শুভ প্রজাতন্ত্র দিবস। সমগ্র রাজ্যবাসী তথা দেশবাসীর প্রতি 76তম প্রজাতন্ত্র দিবসের আন্তরিক শুভেচ্ছায় সুরক্ষা ল্যাব এবং নিউ সুরক্ষা সোনোগ্রাফি সেন্টার। আমরা সুদীর্ঘ 25 বছর ধরে সুনামের সাথে বিভিন্ন ধরনের পরিষেবা যেমন biochemistry, haematology, clinical pathology, microbiology, ECG, thyroid, ultrasonography এবং এক্স-রে অত্যন্ত সুলভ মূল্যে প্রদান করে যাচ্ছে। যোগাযোগ ত্রিপুরা সুন্দরী মহকুমা হাসপাতাল রোড, উদয়পুর, গোমতী জেলা, ত্রিপুরা। Freedom in the mind, strength in words, pureness in our blood, pride in our souls, zeal in our hearts. Let's salute our India on 76 Happy Republic Day from RFL Best Buy. We are one and only importer and distributor in Tripura for RFL Furnitures, RFL Plastics, RFL Melamine, RFL Floor Mat, RFL Electric Rice Cooker and Kettle. Our address is Jahangir Mia Bhati, Abhaynagar, Agartala, West Tripura.